আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকে আমাকে ফোন করেন যে দেশ এবং প্রবাস থেকে ভাই আমি অনেকে প্রবাস থেকে ফোন করে যে ভাই আমি দেশে এসে ফার্মি মুরগি বা পোলট্রি খামার করতে চাই, সেক্ষেত্রে আমি কিভাবে শুরু করব বা প্রথমে কতগুলো দিয়ে শুরু করব। তো এ ধরনের নানান প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। অনেকে আমার কাছে ফোন দিয়ে বলেন যে আসলে ভাই আমি পঞ্চাশ পিস বাচ্চা দিয়ে শুরু করতে চাই, তাহলে সেক্ষেত্রে কি আদৌ এখান থেকে ইনকাম করা সম্ভব কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনি অল্প কিছু বাচ্চা দিয়ে কীভাবে ফার্মিংটা স্টার্ট করতে পারবেন এবং সেখান থেকে আপনি কীভাবে লাভবান হতে পারবেন। একটি কথা মনে রাখবেন, আপনি যখন যার থেকে যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই ভালো দেখে সুস্থ দেখে বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যাই আপনাকে একটু ধৈর্য সহকারে লালন পালন পদ্ধতি শিখতে হবে। প্রথম অবস্থায় হয়তো আপনি ভেঙে পড়বেন, কারণ অনেকে নতুন অবস্থায় জানবেন না কীভাবে ভ্যাকসিন করতে হয়, কীভাবে খাবার পানি দিতে হয়, এ ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এগুলো কেটে উঠলে ইনশাআল্লাহ আপনি জয় করতে পারবেন। তো এগুলোতে আসলে ভেঙে পড়ার কোনো কারণ নাই। আমাদের নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন, কীভাবে কী করা লাগে, যতটুকু সময় পারে ততটুকু আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ফাউমি মুরগি পালন আপনি কীভাবে সেখান থেকে খুব সহজে লভ্যাংশটা বাইর করবেন এবং সেখান থেকে কেমন টাকা ইনকাম করতে পারেন। ফাউমি মুরগি পালন লাভজনক, এ কথাটা আমরা সবাই জানি। যে কোনো মুরগি পালন লাভজনক, তবে এটাকে আপনারা সঠিক নিয়মে ভ্যাকসিন, অন্যান্য ঔষধপাতি অথবা এগুলাকে ক্রয় বিক্রয় এগুলো যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি লাভবান করতে পারবেন না। কারণ হচ্ছে যে এই মুরগিগুলো সাধারণত অন্যান্য মুরগির তুলনামূলকভাবে ডিম বেশি দিয়ে থাকে এবং রোগবালাই খুব কম হয়ে থাকে। তবে এগুলো যদি আপনি বয়স অনুযায়ী ভ্যাকসিন বা পালন পদ্ধতি না জানেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। তো এটাতে আপনি দ্বিগুণ লাভের আরেকটা সুযোগ হচ্ছে যে আপনারা যারা ফার্ম মুরগি ডিমের জন্য করতে চান তারা অনেকেই দুইশো পিস পাঁচশো পিস দিয়ে শুরু করেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটি কথা বলবো, আপনাদের ঘর যতটুকু প্রতিটা স্কোয়ার ফিটে বা দেড় স্কোয়ার ফিটে একটা মুরগির জন্য জায়গা প্রয়োজন, অমনটা জায়গা আপনারা প্রতিটা মুরগি রাখবেন। কারণ অনেকে দেখা যায় পাঁচশো স্কোয়ার ফিট করে দুইশো দুইশো পিস অথবা পঞ্চাশ পিস একশো পিস মুরগি রাখেন, এতে কিন্তু আপনাদের ঘরটা করতে যে পরিমাণ খরচ হয় লভ্যাংশটা কিন্তু বাইর হয় না। তো আপনি এমনভাবে শুরু করবেন যাতে একটা ফ্যামিলিটা চলে। কারণ অনেকে পঞ্চাশ পিস দিয়ে শুরু করতে চান, দশ পিস দিয়ে শুরু করতে চান, আসলে এগুলোতে লাভ নাই, শুধু আপনার সময়টাই অপচয় হবে, আপনার শখটা পূরণ হবে। যদি শখের বশে করেন তাহলে করতে পারেন, কিন্তু বাণিজ্যিক আকারে করতে গেলে আপনাকে অবশ্যই এমনভাবে শুরু করতে হবে যেন সেখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারেন।
তো এই জন্য হচ্ছে যে আপনারা ছোটো বাচ্চা নিলে অবশ্যই পরিমাণটা বেশি আকারে নেবেন যেখান থেকে ক্রয় করেন। কারণ এখানে একটা সমস্যা হয় কি, আমরা যখন আপনার একশো স্কোয়ার ফিট ঘরে একশো পিস মুরগি আনি তখন সেখানে পুরুষ পড়ে যায় অনেকগুলা। তো এখানে পুরুষগুলো আমরা যখন বিক্রি করে দিই আর মহিলা থাকে অল্প কিছু, তখন হচ্ছে যে আমাদের ঘরটা খালি পড়ে থাকে। আরেকটা কথা মনে রাখবেন, এক বয়সে এক ঘরে এক বয়সে মুরগি রাখাই ভালো। বিভিন্ন বয়সে মুরগি দিলে মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তো সবসময় চেষ্টা করবেন এক বয়সে এক মুরগির রাখার জন্য এক ঘরে। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যখন এর মহিলাগুলা বিক্রি পুরুষগুলা বিক্রি করে দেবেন, মহিলাগুলো ডিমের জন্য রেখে দিবেন, তখন কিন্তু আপনাদের ঘরে যে পরিমাণ দরকার ওই পরিমাণ রাখবেন, তাতে মুরগিগুলো ভালো থাকবে। কারণ ঘর যদি অনেক বড় হয় সেখানে যদি আপনি কম মুরগি রাখেন তাহলে মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, বেশিরভাগ মুরগি ঠান্ডা আক্রান্ত হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।